নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohunbagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে।
প্রথমে যদি আমরা একটু সুপার কাপ নিয়ে কথা বলি, তো সেমিফাইনালে ইস্ট বেঙ্গলের প্রতিপক্ষ কে হবে এটা নিয়ে অনেকেই কিন্তু এখন থেকে চিন্তা করছে। তো বেঙ্গালুরু নয় তো পাঞ্জাবের মধ্যে যে কোনো একটা টিমের সাথে কিন্তু সেমিফাইনাল পড়বে, এটা তো সবাই জানে। কিন্তু এক্স্যাক্টলি কার সাথে পড়বে এটা নিয়ে কিন্তু লড়াই এখনো সমানে সমানে চলছে। প্রথম থেকেই বেঙ্গালুরু যেরকম খেলছে, পাঞ্জাবও সেরকম খেলছে। দুটো টিমেরই কিন্তু বর্তমানে দুই ম্যাচ খেলে ছয় পয়েন্ট, আর গোল ডিফারেন্সও সমান সমান। কালকে দুটো টিমেরই খেলা ছিল, এখানে বেঙ্গালুরুর খেলা ছিল গোকুলামের সাথে আর পাঞ্জাবের এগেনস্টে ছিল মোহামেডান। জয় পেয়েছে কিন্তু বেঙ্গালুরু পাঞ্জাব দুটো টিমই, ফলে দুটো টিমেরই পয়েন্ট এখন সমান সমান আর গোল ডিফারেন্সও সমান সমান। দুটো টিমের কেউই কিন্তু এখনো গোল খায়নি। এবার লাস্ট ম্যাচে পাঞ্জাব বেঙ্গালুরুর মধ্যে যে দল জিতবে তারাই কিন্তু সেমিফাইনালে ইস্ট বেঙ্গলের মুখোমুখি হবে। কিন্তু ড্র হলে কি হবে? ড্র হলে লাস্ট খেলাটায় কিন্তু এক্সট্রা টাইম পর্যন্ত খেলা হবে, আর এক্সট্রা টাইমেও মীমাংসা না হলে তারপরে কিন্তু ট্রাই ব্রেকার হবে, সেখানে মীমাংসা হবে কারা সেমিফাইনালে যাবে। তো বেঙ্গালুরু পাঞ্জাব ম্যাচটা কিন্তু যথেষ্ট ইন্টারেস্টিং ম্যাচ হতে চলেছে। এরপর যদি আমরা একটু সাহিল হরিজনকে নিয়ে কথা বলি, তো সাহিল হরিজন হচ্ছে একজন কুড়ি বছর বয়সী অ্যাটাকিং প্লেয়ার, যে বর্তমানে একটা অ্যামেচিওর কন্ট্রাক্টে কিন্তু ইউনাইটেড এসসিতে রয়েছে। এখনো কিন্তু কোনো প্রফেশনাল কন্ট্রাক্ট সাহিল হরিজনের কাছে নেই, কিন্তু সাহিল যে খেলাটা খেলছে সেটা কিন্তু প্রফেশনালদের মতোই খেলছে। ভারতীয় অনূর্ধ্ব তেইশ দলের রেগুলার চান্স পাচ্ছে সাহিল, সেখানে ভালোই পারফর্ম করছে সে। এবং এই সাহিলকে কিন্তু Mohunbagan এবার সাইন করানোর চেষ্টা করেছিল, সেই রকম কথাবার্তাও চলছিল। কিন্তু নবাব স্যার চাইছে সাহিল আইএসএল এর এমন একটা টিমে সাইন করুক যেখানে সে রেগুলারলি চান্স পাক এবং গেম টাইমও পাক, যাতে সাহিলের খেলাটা আরো খোলে। সেই জন্য কিন্তু Mohunbagan আর সাহিলকে সাইন করাতে পারলো না, ডিলটা কিন্তু ভেস্তে গেল। দেখা যাক এবার সাহিল আইএসএল এর কোন টিমে যায়। এরপর যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি, তো মোহনবাগানে এখন কোচ নিয়ে কিন্তু বিভিন্ন কথা হচ্ছে। সার্জিও লোবেরার নাম শোনা যাচ্ছে, দেশ বাকিংহামের নাম শোনা যাচ্ছে, অ্যালবার্ট রোকার নাম শোনা যাচ্ছে। কেউ কেউ আবার বলছেন যে মলিনা আর Mohunbagan নাকি অলরেডি মিউচুয়ালি বিচ্ছেদ করে নিয়েছে। তো বন্ধুরা, সেরকম এখনো কিন্তু কিছুই হয়নি। মলিনা ম্যানেজমেন্টের সাথে কিন্তু এখনো কথা বলছে এবং যতদূর শোনা যাচ্ছে Mohunbagan ম্যানেজমেন্টও নাকি মলিনাকে রাখার ব্যাপারে এখনো চিন্তা ভাবনা করছে, এখনো কিন্তু মলিনাকে তাড়িয়ে দেবে এরকম ফাইনাল কিছু হয়নি। তো এখন লোবেরা, অ্যালবার্ট রোকা এরা কিন্তু কেউই ফাইনাল হয়নি, আর কিছুদিন যাক তারপরে কিন্তু ব্যাপারটা ক্লিয়ারলি বোঝা যাবে। এরপর যদি আমরা একটু আইএসএল নিয়ে কথা বলি, তো আজকে হচ্ছে তিন তারিখ, আগামী পরশু মানে পাঁচ তারিখ আইএসএল এর বিড জমা পড়বে। যে সমস্ত ইনভেস্টররা ইন্টারেস্টেড পার্টি আছে তারা পাঁচ তারিখে বিড করে দেবে এবং পাঁচ তারিখে কিন্তু ফাইনাল জানা যাবে আইএসএল চালাতে কে কে আগ্রহী, আইএসএল এর ভবিষ্যৎ কি হতে চলেছে আগামী দিনে। এদিকে এআইএফএফ সংবিধানে সুপ্রিম কোর্টে গিয়ে দুটো মেজার চেঞ্জ করেছে। এক হচ্ছে আর্টিকেল তেইশ পয়েন্ট তিনের নিয়ম, যে সংবিধানে প্রয়োজন মতো কোনো কিছু চেঞ্জ করতে গেলে বারবার সুপ্রিম কোর্টে ছুটতে হবে না, এআইএফএফ নিজেরাই কিন্তু এবার জেনারেল মিটিং ডেকে সেটা চেঞ্জ করাতে পারবে। দু নম্বর হচ্ছে আর্টিকেল পঁচিশ পয়েন্ট তিন সিডি, এই নিয়ম অনুযায়ী এতদিন ছিল কোনো ব্যক্তি একাধারে এআইএফএফ এর কমিটিতে, আর স্টেট football কমিটির মেম্বার হতে পারবে না, সেটা কিন্তু এবার চেঞ্জ হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী যে কেউ দুটো কমিটির মেম্বারই একসাথে থাকতে পারবে, এই হচ্ছে ব্যাপার। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো ইস্ট বেঙ্গলে তো বর্তমানে এখন ছুটি চলছে, কোচ বাড়িতে গেছে এবং প্লেয়াররা যে যার মতো ঘুরছে। এটা নিয়ে এবার কিন্তু ইস্যু তৈরি হচ্ছে। বিভিন্ন সিনিয়র প্লেয়ার, বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে যে বারবার কেন প্লেয়াররা ছুটি পাচ্ছে। আরে ভাই, সেমিফাইনাল এখনো কুড়ি পঁচিশ দিন পরে হবে, আরো লেট হলেও হতে পারে, ফাইনাল ডেট কিন্তু এখনো এআইএফএফ জানায়নি, তো এখনো অনেক সময় আছে। এর মধ্যে যদি প্লেয়াররা ফ্রেশ হয়ে আবার রিস্টার্ট করে তো অসুবিধার কি আছে, এতে বিতর্ক করার মতো কিন্তু কিছুই নেই। নেক্সট সপ্তাহে East bengal আবার কিন্তু প্র্যাকটিস শুরু করে দেবে, এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।